হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকে আমাকে ফোন দিয়ে মেসেজ দিয়ে ভাই বলছেন, ভাই আমি যদি ফিজিতে যাই, তে যদি ড্রাইভিং visa যদি যাই সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিরকম পাবো। আসলে কি আমি আপনাদের একটু বলে দেই। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যারা ফিজিতে ড্রাইভিং visa যেতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা করানো। অনেকে আমাকে মেসেজ দিয়ে রিকোয়েস্ট করছেন, কমেন্টে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনি ফিজি ড্রাইভিং visa নিয়ে একটি ভিডিও বানান। তো এই কারণে এই ভিডিওটা করা। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। আজকে যেহেতু টপিকটা নিয়ে কথা বলবো, ফিজিতে আপনারা ড্রাইভিং ভিসা গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ড্রাইভিংটা প্রসেসিংটা কিভাবে হয় আমি এটাও আপনাদের একটু বলে দিব। আসলে কি ফিজিতে অনেকে ভাবে যে আমি ড্রাইভিং visa যেয়ে গাড়ি চালাতে পারবো, ট্যাক্সি চালাতে পারবো। আসলে কি এরকম না। ফিজিতে আপনারা যে ট্যাক্সি, আমাদের বাংলাদেশি যারা আছে তারা যে ট্যাক্সি চালাতে পারে না, ওখানে ওই দেশে যারা আছে তাদের ট্যাক্সি চালাতে গেলে তাদের থেকে সরকার থেকে পারমিশন এনে তারা পর ট্যাক্সি চালাতে হয়। সেই ক্ষেত্রে অনেকে আমাদের বাংলাদেশে অনেক লোকে মনে করে যে আমি ফিজিতে যাওয়ার পরে আমি ট্যাক্সি চালাতে পারবো ওখানে। আসলে কি এটা না। আমাদের বাংলাদেশ থেকে যারা ড্রাইভিং visa যাচ্ছে তাদের নিচ্ছে কোন কোন ক্যাটাগরিতে, আমি এটাও আপনাদের একটু বলে দিই। যেরকম ধরেন বড় বড় বাস আছে, যেরকম বাস যেমন হেনু বাসগুলো আমাদের এইখানে বাংলাদেশে চলে। তো হেনু বাসগুলো আমাদের দেশের বাস ওই দেশের বাস একরকম না, অনেকটাই চেঞ্জ। আমাদের দেশে দেখা যাচ্ছে লোকাল বাসের মতন সব জায়গায় চলে, কিন্তু আসলে ওই দেশে এরকম না। বাসগুলো হচ্ছে বড় বড়, যে সেম আমেরিকার মতন। আমেরিকা দেখবেন আপনারা যে ভিডিওগুলো দেখবেন দেখলেই বুঝতে পারবেন যে বড় বড় হেনু যে গাড়িগুলো আছে বাস, এইরকম বাসগুলো তারা ওখানে এই ফরেন ওয়ার্কার দিয়ে তারা চালায়। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি লোকদের বেশ বর্তমানে বেশ কিছু লোক গেছে ফিজিতে, অলরেডি যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে অনেকেই বলে যে ভাই আমার তো ড্রাইভিং লাইসেন্স আছে, আমি ফিজি যাবো ড্রাইভিং visa. আসলে কি আপনি যদি আমাদের বাংলাদেশে যদি ছোট লাইসেন্স থাকে সেই ক্ষেত্রে আপনি ওখানে যেতে পারবেন, কিন্তু যাওয়ার পর আপনার সমস্যা হবে। কিরকম সমস্যা হবে আমি এই পুরোপুরি বিস্তারিত আপনাদের একটু বলে দিই। তো অনেকে ভাবে যে আমি এই ছোট লাইসেন্স দিয়ে আমি তো এখানে চালাইছি গাড়ি, বাংলাদেশে চালাইছি, আমি ফিজিতে গিয়ে চালাতে পারবো। আসলে কি এরকম না। আপনি ফিজিতে যাওয়ার পর আপনার তো একটা লাইসেন্স, ফিজিয়ান লাইসেন্স লাগবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ওই যে আপনি যে ছোট লাইসেন্সটা আছে সেই ছোট লাইসেন্সটা যদি আপনি ওখানে যান, যাওয়ার পরে যদি আপনার লাইসেন্স করতে যান সেক্ষেত্রে আপনার লাইসেন্সটা পাবেন না। আর যদি আপনার লাইসেন্সটা না পান সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফিজি যে বাস চালাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার বাংলাদেশে হেভি লাইসেন্স লাগবে। দেখা যায় নর্মাল একটা লাইসেন্স আছে, সেই নর্মাল লাইসেন্সে আপনি ওখানে যেতে পারবেন, কিন্তু আপনি ওখানে যে গাড়ি চালাতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার সমস্যা হয়ে যাবে। এখন আপনি ওখানে যাওয়ার পরে আপনি বলবেন যে আমি তো গাড়ি চালাতে আসছি, তো আমাকে গাড়ি কেন চালাতে দিচ্ছেন? আসলে কি ওই দেশে আপনি যে পর্যন্ত আপনার ড্রাইভিং লাইসেন্সটা না হবে সেই পর্যন্ত আপনি গাড়ি চালাতে পারবেন না। এখন আমরা তো মনে করি যে আমাদের হচ্ছে হেভি লাইসেন্স, অনেকেই জানে না হেভি লাইসেন্স মানে ওই দেশে যে হেভি লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতে পারে। আসলে কি এরকম না, আপনার ওখানে যে আগে ওখানকার লাইসেন্স করতে হবে, তারপরে আপনি ওখানে গাড়ি চালাইতে পারবেন। দেন আপনাদের ওখানে মানে এই যে আমাদের বাংলাদেশ থেকে যেমন ছোট লাইসেন্স ওখানে যারা এখান থেকে অ্যাপ্লাই করে ওখানে যাওয়ার পর তাদের একটু সমস্যা, অনেকই সমস্যা হয়। আমি সবাইকে বলবো যারা ড্রাইভিং visa যাবেন, আপনাদের যারা হেভি লাইসেন্স আছে তারাই যাবেন, কেননা ওখানে আপনি যাওয়ার পরে আপনার ওখানে ড্রাইভিং লাইসেন্স করতে হবে। তো ওইখানকার ড্রাইভিং লাইসেন্সটা করতে গেলে আপনি এই আমাদের বাংলাদেশে যে হেভি লাইসেন্সটা আছে এটা আপনার অলমোস্ট দেখাইতে হবে, না হলে আপনাকে লাইসেন্স দিবে না। তো যারা আমাদের বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে যারা গাড়ি চালাইছেন তো তাদের তো অবশ্যই হেভি লাইসেন্স আছে, তো ওটা একটু অন্যরকমই, কেননা দেখা যাচ্ছে বাইরের হিসাবটা একটু অন্যরকম হয়, যেহেতু তারা একটা দেশে যা কাজ করছে সেই ক্ষেত্রে তাদের স্কেলটা একটু অনেক হাই থাকে। তো সেই ক্ষেত্রে তাদের মানে ভিসাগুলো প্লাস কোম্পানি তাদের চয়েস করে বেশি। তো আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যারা হেভি লাইসেন্স যাদের আছে তারাই যেতে পারবেন। আর যদি আপনাকে ওখানে বলে, কেউ যদি বলে যে আপনি ওখানে যে ট্যাক্সি চালাতে পারবেন, তা আসলে এটা আপনারা মনে করবেন ফ্রড। কিন্তু ওই দেশে যাওয়ার পরে আপনারা ট্যাক্সি চালাতে পারবেন না, কেননা ওখানকার লোকেরা ট্যাক্সি চালাতে পারে না। ওখানকার লোকেরা যারা আছে তাদের ট্যাক্সি চালাইতে গেলে তাদের সরকার থেকে পারমিশন আনতে পারে। আসলে কি ট্যাক্সি চালাইতে পারে ওখানকার লোক, কিন্তু যারা প্রফেশনাল ট্যাক্সি চালায় তাদের জন্য আলাদা লাইসেন্স, আলাদা সরকার থেকে সবকিছু পারমিশন এনে তারপর ট্যাক্সি চালাইতে পারে। আর আমাদের বাংলাদেশে যারা ড্রাইভিং visa যায় বেশিরভাগ বাস, যেরকম বাস থাকে, আপনি ধরেন কোন একটা কোম্পানির ওয়্যার হাউসের গাড়ি থাকে, সেই গাড়িগুলোতে, সেই গাড়িগুলো ছোট হয় না, সেই গাড়িগুলো বড় গাড়ি হয়, সেই ক্ষেত্রেও আপনি হেভি লাইসেন্স লাগে। তো অনেকে আমাকে বলছেন যে ভাই আমি ড্রাইভিং visa যাব, তো সুযোগ সুবিধা কিরকম? এটা সুযোগ সুবিধা ভালো। আর বিশেষ করে হচ্ছে ড্রাইভিং ভিসাটা আপনি ওখানে সবকিছুই আপনার ঘন্টা হিসাবে কাজ হয়। তো দেখা যাচ্ছে যদি আপনার ভালো কোম্পানি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি 8 ঘন্টার বেশি কাজ করেন আপনাকে ওভারটাইম দিবে। আর ওখানে একটু বলতে গেলে আপনার বেশ কিছু ভালো ভালো কোম্পানি আছে, তো এইসব কোম্পানিতে যদি যান তো আপনার ফ্যাসিলিটি ভালো পাবেন। আর বিশেষ করে হচ্ছে আপনি ওখানকার যে বাসে যদি চালাইতে যান সেই ক্ষেত্রে আপনার ঘন্টা হিসাবে আপনাকে স্যালারিটা দিবে। তো এটা ঘন্টা বলতে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। এটা এক এক কোম্পানি এক এক রকম দেয়। এটা যখন আপনি ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে যখন টিকবেন, টিকার পরে যখন আপনি মালিকে আপনাকে ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নেওয়ার পরে আপনার ওখান থেকে যখন আপনি ইন্টারভিউতে টিকবেন, টিকার পর ওই মালিকই এই বেতনটা নির্ধারিত করে। সেক্ষেত্রে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়, 60 থেকে 70 হাজার, 70 থেকে 80 হাজার টাকা এটা বেসিক স্যালারি পাওয়া যায়। তো এটা ওই যে বললাম, যদি ওরকম লাইসেন্স থাকে তা আপনারা যাবেন, আর যাদের ছোট লাইসেন্স আছে তারা যাবেন না, কেননা ছোট লাইসেন্স ওখানে যেতে পারবেন কিন্তু আপনি যে গাড়ি চালাতে পারবেন না, আপনার লাইসেন্সই হবে না ওখানে। কিন্তু ওখানে লাইসেন্স হবে কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনার বড় গাড়ির লাইসেন্স পাবেন না, ছোট গাড়ির লাইসেন্স পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার অনেক সমস্যা হবে। আর ওখানে যারাই যাবেন, যারা হাতের কাজ জানেন মোটামুটি, তো তারাই যাবেন। আর বিশেষ করে যারা যাওয়ার আগ্রহী আছেন, আপনারা যারা যে কাজে যান না কেন প্র্যাকটিক্যাল ভাবে শিখে নেবেন আমাদের বাংলাদেশ থেকে। কেননা কাজ শিখে গেলে আপনি দেখা যাচ্ছে আপনি যেখানেই যান না কেন কাজ শিখে গেলে আপনি একটু দামটা বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে সাজেশন করবো, আপনারা যে যে কাজে যান না কেন আপনারা কাজগুলো শিখে যাবেন, আপনাদের জন্যই ভালো হবে আমি মনে করি। আর বিশেষ করে হচ্ছে অনেকেই যে রিকোয়েস্টটা করছেন, এই রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা করা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, অবশ্যই ফেসবুক পেজে একটি ফলো করবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।